কিছুদিন গেছিলাম, কিছুদিন পরে তার কানা আনারা গেই তো ইয়ে হওয়ার পরে, তারপরে বিয়ের পরে একটু বন্ধ হলো।
বাঘা মামার মাজার তো এখানে এই বর্ডারের ভিতরে অনেকটা ইয়া আছে, কি জানি বলে মাজার না, ওটা হচ্ছে বৈঠকখানা।
বৈঠকখানা। বাঘা মামা, ওটা হচ্ছে তো ওনার উপরে বাড়া হবে, বৈঠকখানা না, বাঘা মামার নাম করবে, অ্যাকচুয়ালি বাঘা মামার নয়।
আচ্ছা, আচ্ছা।
এরপরে ওই আমরা যেটা কন বলি তো বৈঠকখানা।
জি।
এই দড়ি একটা আছে ইন্ডিয়ার ভিতরে ট্রেন্ডিং, এই ট্রেন্ডিং বড় গাছ, ওইটা মানে বড় বড় হয় আর কি। ইন্ডিয়া তো বউ বৈঠকখানা আছে।
ও।
মানে ওনার বাড়ি মূলত ভারতে?
জন্ম ভারতে। বাঘা নিচে ভারত হতে।
বাঘা মামার নামটা, নামকরণ কি কারণে?
মানে মাছে কাটিছে, এই নদী যে একটা ব্যায়াম দিছে, ইব্রাহিমের আগুন দিতে পারে, এই ধরনের। আল্লাহর পয়গাম্বর।
আচ্ছা।
মানুষ খালি কি মানুষ বেড়াইছে। তো ওই ওলিয়া বের করে দিবে।
মানে নেওয়ার পরে আবার ফিরিয়ে এসে?
আবার বহুদিন পরে।
ও।
তাহলে তো আর ওনারা বাঘে পায়নি।
জীবিত অবস্থা কত বছর ছিল যে এখানে?
ইনি 17 দিন আর 23 দিন আর কি ইন্ডিয়াতে না, 17 দিন না।
আচ্ছা, আচ্ছা।
17 দিন না 23 দিন মারা গেছে।
ওনাদের ঘর আছে নাকি এখানে? ঘর আছে না ওনার?
ওনার না, হরে, এটা হরে।
আচ্ছা, বিয়ে শাদী করছিল না?
না, না, সংসার না।
আচ্ছা। জায়গা এগুলো কার? আচ্ছা, আচ্ছা, আর ওই এই পাশে দেয়াল দেওয়া যাচ্ছে? ওই, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইখানে তো একটু অনেক বড়।
বাঘা মামার মাজারে আছি। তো আসলে কতটা ভিডিও করা, কতটা কি হবে জানি না, ও একটু দেখার উদ্দেশ্যে। এই পাশে আছে অজুখানা, আবার এই পাশে অজুখানা আছে। মাজার দেখার, সরাসরি দেখার উদ্দেশ্যে আসা যাবে না, এরকম ইসলামিক বইয়ের মধ্যে পড়ছিলাম, ইসলামিক শিক্ষা বইয়ের মধ্যে, কিন্তু কোন একটা কাজের উদ্দেশ্যে আসা হয়েছে, আসলে মাজার দেখা যাবে এরকম আছে, ইসলামিক বইয়ের মধ্যে পড়ছিলাম। তো এটা পুরোটা মসজিদ, এবাদতখানা, হেফজখানা, মক্তব। তো যাই হোক, দেখার আসলে ইচ্ছা ছিল, আসছি এক গোসলে। ওখানে আবার বরাদ্দ হয়েছে।